লোকসভায় শপথ নিলেন মুর্শিদাবাদের তিন সাংসদ। তবে সবার নজর ছিল বহরমপুরের সাংসদের দিকে। বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীকে পঁচাশি হাজার বাইশ ভোটে হারিয়ে দু হাজার চব্বিশে লোকসভায় নিজের আসন ছিনিয়ে নিয়েছেন তৃণমূলের ইউসুফ পাঠান। লোকসভাতে জহরকোট পড়ে শপথ নিলেন প্রাক্তন ক্রিকেটার পাঠান। তবে তিনি বাংলার বদলে হিন্দিকেই বেছে নিয়েছিলেন শপথ নেওয়ার ভাষা হিসেবে।
मैं पठान यूसुफ खान, जो lok sabha का सदस्य निर्वाचित हुआ हूँ, ईश्वर की शपथ लेता हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूँगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूँगा तथा जिस पद को मैं ग्रहण करने वाला हूँ उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन करूँगा।
সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে এক লক্ষ চৌষট্টি হাজার দুশো পনেরো ভোটে হারিয়ে সংসদে যাওয়া নিশ্চিত করেছেন আবু তাহের খান। এদিন দ্বিতীয়বার মুর্শিদাবাদের সাংসদ হিসেবে লোকসভায় শপথ নিলেন তিনি।
আমি আবু তাহের খান লোকসভার সদস্য নির্বাচিত হইয়া আল্লাহ পাকের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব।
ঘরে বাইরের শত্রুর মুখে ছাই দিয়ে দু হাজার চব্বিশে জিতে ফের সাংসদ হয়েছেন মুর্শিদাবাদের বিড়ি মালিক খলিলুর রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের মুর্তজা হোসেন বকুলকে এক লক্ষ ষোলো হাজার ছশো সাঁইত্রিশ ভোটে হারিয়ে লোকসভায় গিয়েছেন তিনি। জঙ্গিপুরের সাংসদ হিসেবে দ্বিতীয়বারের জন্য শপথ নিলেন তৃণমূলের জঙ্গিপুর সংগঠনের সভাপতি খলিলুর।
আমি খলিলুর রহমান লোকসভার সদস্য নির্বাচিত হইয়া আল্লাহর নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব।